চৌহাট্টায় প্রাইভেটকারের ধাক্কায় যুবক নিহত। সিলেট নগরীতে প্রাইভেটকারের ধাক্কায় বাইসাইকেল আরোহী এক যুবক নিহত হয়েছেন। আজ মঙ্গলবার বেলা 1টার দিকে নগরের চৌহাট্টায় এ দুর্ঘটনা ঘটে। নিহত মারুফ আহমেদ সিফাত নগরীর কাজীটুলা উঁচা সড়ক এলাকার মৃত আজগর আলীর ছেলে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, চৌহাট্টা এলাকায় একটি প্রাইভেট কার মারুফ আহমেদ সিফাতকে ধাক্কা দিলে তিনি ছিটকে পড়ে গুরুতর আহত হন। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে এ দুর্ঘটনার পর উত্তেজিত জনতা প্রাইভেট কারটি আটক করে ও ভাঙচুর করে। কোতোয়ালি থানার ওসি মঈনুদ্দিন শিপন গণমাধ্যমকে জানান, দুর্ঘটনার পর প্রাইভেট কার চালক পালিয়ে গেছে, গাড়ি জব্দ করে থানায় নিয়ে আসা হয়েছে। নিহত মারুফ আহমেদ সিফাতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে। নিহতের পরিবারের পক্ষ থেকে অভিযোগ দেওয়া হলে মামলা রেকর্ড করা হবে।
ভাঙবো, কারণ এখানে যেহেতু মানুষ মারি লিছে, জানে জানে মারি লিছে, গাড়ি তোলে, আমরা পাবলিকে হরাইয়া গাড়ি তুলি এবারে পাবলিক বার মানুষ বার করতে।
বেটারে আপনার সাইকেলওয়ালা যে পাবলিকটা, ও পাবলিকটারে মনে হচ্ছে হে পেঁচাইয়া বিটতে আড়াই লিছে, আড়াইয়া সাথে করে একটারে লইয়া আইছে, অতটুকু পর্যন্ত আইছে। তারপরে মনে হচ্ছে বিটতে আসিল বেচারা, চার চাকার মাঝখানে আসিল, গতিকে বাড়িতে পারছে না। মাঝখানে থাকা অবস্থা মাথার মগজ শেষ, হাত পাও সব মোটামুটি ভাঙ্গা হয়ে গেছে অলরেডি। আর রক্ত পর্যন্ত বারো না, কারণ রক্ত যা কুয়াইবার অনেক কুয়াই লিছে অর্ধেক। তারপরে যে সময় অতটুকু আইছে, ফুল রাস্তায় আইছে, এই সময় ড্রাইভার বাগি গেছে।
গাড়িত কয়জন আসলো? কারো খালি ড্রাইভার?
কারো ড্রাইভার আসলো, খালি ড্রাইভার আসলো।
সাইকেল?
সাইকেল বেটা একলা আসলো।
মারা গেছে যে সাইকেল।
আর আহত করছে বন্দর রিক্সা ড্রাইভারে, বাড়ি মারি ফালাইছে। বাড়ি মারি ফালানির পরে আপনার শ্যামলী মার্কেট চৌহাটাত আমারে মারছে আপনার রিক্সা, আমিও রিক্সা ড্রাইভার আপনার। এরপরে শ্যামলী মার্কেটের সামনে ইয়া সাইকেল আর মোটর সাইকেল, সাইকেল বাইসাইকেল এলা এগুলো গাড়ি তোলা আর একবার জানে মারি দিয়েছে। ড্রাইভার উল্টিয়া আপনার দৌড় মারছে। এর প্রতিদান এবং কি বিচার আমরা চাই। আমরা গরিব মানুষ, আমরা খাইতাম ফিরতাম কিনা চলতাম কিলা।
শিপন চন্দ জয়, Ajker Sylhet।